ইমাম বুখারি হুল্লাহ লিখেছেন বাবু মায়ুক রাহুমিনা তাহ মুিফিদ্দিন দিনের ব্যাপারে অতিরিক্ত কঠোরতা করা তর্কে লিপ্ত হওয়া বাড়াবাড়ি করা এবং বিদাত অপছন্দনীয় এটা ইমাম বুখারি রাহিমাহুল্লার হেডিং দলিল হিসাবে তিনি সুরা নিসার একশো নম্বর আয়াত পেশ করেছেন আল্লাহ হরব্বুল আল বলেছেন ইয়া আহ্লাল কিতাব ইলা তাগলুফিদি নিকুম ওয়ালা তাকুল ও আল আল্লাহ ই লাল হাক হে আহলে কিতাবগণ তোমরা তোমাদের দিনের ব্যাপারে বাড়াবাড়ি কোরো আর আল্লাহ সম্পর্কে তোমরা সত্য কথা ছাড়া কিছু বোলো না এটা সুরানি একশো একাত্তর নম্বর আয়াত দ্বারা বোঝা গেল দিনের ব্যাপারে বাড়াবাড়ি করাটা নিষিদ্ধ নিজের সনদ মিলিয়ে সাহাবি আবু হুরাইরা রদি আল্লাহ আনহু সূত্রে শাহি বুখারির সাত হাজার দুশো নিরানব্বই নম্বর হাদিস বর্ণনা করেছেন হাদিসের সারমর্মই রকম যে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সময় আনহুম রোজা রাখার ক্ষেত্রে ধারাবাহিকভাবে ভাবে রোজা রাখছিলেন ধারাবাহিক মানে রাতের বেলা ইফতার এবং সাহারি না করে লাগাতার শিয়াম পালন করছিলেন আর এটা ছিল রোজা রাখার ক্ষেত্রে ইবাদাতের ক্ষেত্রে গুলু বাড়াবাড়ি আল্লাহর হাবিব সাল্লাহ আলহিবাসাল্লাম তাআলা আল্লাহকে এ থেকে নিষেধ করেছিলেন এ দ্বারা বোঝা গেল দিনের ব্যাপারে ইবাদতের ব্যাপারে বাড়াবাড়ি করা নিষিদ্ধ ইমাম বুখারি রাহিমাহুল্লাহ আমাদেরকে এখানে শিক্ষা দিতে চেয়েছেন যে দিন কায়েম করার ক্ষেত্রে চার রকমের ত্রুটি বিশেষভাবে বর্জনীয় নম্বর এক আতামক দিন দিনের ব্যাপারে অতিরিক্ত কঠোরতা করা কট্টরপন্থী হওয়া নিষিদ্ধ সুতরাং আমাদের উচিত আমরা যেন দিন কায়েম করার ক্ষেত্রে কট্টরপন্থী না হই আবক ফিদ্দিন অপছন্দনীয় নম্বর দুই ফিদ্দিন। দিনের কোনো মাস আলার ক্ষেত্রে অযথা তর্কে লিপ্ত হওয়া এটাও একটা নিন্দনীয় ব্যাপার বিশেষ করে বিতর্কিত মাস আলা মাসাইলের ক্ষেত্রে আমাদের উচিত আমরা যেটাকে হক বলে মনে করি তার দলিল দালাইলগুলো পেশ করব যদি কেউ মানতে চায় তো মানবে যদি না মানতে চায় তো না মানতে পারে সেটা তার ব্যাপার কিন্তু অযথা তর্কে লিপ্ত হওয়া বিশেষ করে দিনের মসলা মাসাইলের বিষয়ে এটা অপছন্দনীয় নম্বর দিন দিনের ব্যাপারে বাড়াবাড়ি করাটা নিষিদ্ধ এফরাত তাফরিদ উভয় নিষিদ্ধ দিনের কোনো বিধান যেমন ছেড়ে দেওয়া নিন্দনীয় ব্যাপার তেমন দিনের কোন বিধান মানতে যেয়ে লঙ্ঘন করে সীমা পেরিয়ে আগে চলে যাওয়া এটাও নিন্দনীয় ব্যাপার এই গুলুফিদ্দিন এটা বর্জনীয় নম্বর চার বিদাত বিদাত মানে কুল্লু মা ফিল কিতাবি আসলফিল কিতাবনা শরীয়তের আলোকে যেটা ভিত্তিহীন সেটা অবশ্যই বর্জনীয় সেটা বিদাত জিনিস ইমাম বুখারি রাহিমাহুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন দিন কায়েম করার ক্ষেত্রে এই চার রকমের ত্রুটি অবশ্যই বর্জনীয় আল্লাহ রবীন্দিন আমাদের সকলকে মধ্যপন্থায় সেরাতে মুস্তাকিমের উপরে কায়েম থাকা তহফিদান করুন হুলুফিদ্দিন এবং বিদাতের একটা দৃষ্টান্ত দেখো আজ রবিউল আউ্ল মাসের পাঁচ তারিখ বারোই রবিউল আউয়াল দিনটিকে কেন্দ্র করে আমাদের এই ভারত উপমহাদেশে কত রকমের বাড়াবাড়ি কত রকমের খোরাফাত এবং কত রকমের বেদাত চালিয়ে দেওয়া হয়েছে নিশ্চয়ই রবিউল আউয়াল মাস গুরুত্বপূর্ণ মাস এ মাসে রসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন এবং এ মাসে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং মক্কা থেকে হিজরাত করে মদিনাতে পৌঁছেছিলেন এই রবিউল আউ্বাল মাসে এই হিসাবে গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের উপমহাদেশে এই রবিউল আউ্বাল মাস বিশেষ করে বারো রবিউল আউ্বাল যেভাবে পালিত হয় শরিয়াতে সেটা ভিত্তিহীন ঈদ মিলাদুলনী তার মানে রসুল সাল্লাহ আলহ্লামে জন্মদিবস পালন করা হচ্ছে মিটিং মিছিল করে রেলি করে রাস্তায় রাস্তায় পতাকা নিয়ে সাজগোজ করে আলোকসজ্জা করে গেট নির্মাণ করে আলোয়া খিচুড়ির ব্যবস্থা করে আর কত রকমের ফুরাফাত করে আর সুল্লা সাল্লাহ আলহি আসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে এটা উপমহাদেশের বারো রবিউলাউল ঈদ নীলাদুল্নবী তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবি নবুয়ত প্রাপ্তির পর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম এই দুনিয়াতে থেকেছেন দীর্ঘ তেইশ বছর বছরে প্রত্যেক বছর তো এসেছে কোন বছর বারো রবিউল আউ্য়ালে তিনি কি ঈদ মিলাদুল নবী জন্মদিবস পালন করেছেন না তার সাহাবা রবি আল্লাহম তার জীবদ্দশায় তার সম্মুখে কোনোদিন জন্মদিবস পালন করেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর চার খলিফার আমল খেয়াল করো তাদের জামানায় কখনো হয়েছে তাদের পর সাহাবাদের জামানাতে তাবিনের জামানাতে এক কথায় খাইরুল কুরুনে সালেফে সালেহি কখনো কোনো দিন বারো রবিউল আউ্বালকে ঈদ মিলাদুল নবী হিসাবে আল্লাহ রাবিউ আলাইহি ওয়াসাল্লামে জন্মদিন হিসাবে পালন করেছেন কি তারা কখনো মিটিং মিছিল করেছেন ডেইলি বেড করেছেন রাস্তায় রাস্তায় ঘুরেছেন হালোয়া খিচুড়ির ব্যবস্থা করেছেন আলোক আলোকসজ্জা করেছেন গেট নির্মাণ করেছেন এ ধরনের ফোরাফা তাদের থেকে পাওয়া গেছে কখনো না অথচ তারা ছিলেন প্রকৃত অর্থে আশকের আমাদের কর্তব্য এই সমস্ত সালাফে সালেহিনদের অনুসরণ করা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সালাফে সালেহিনদেরকে ফলো করে চলাতে অফিদান করুন স্যার আমরা দেখি রবিউল আউয়াল মাস এলেই আমাদের দেশে ধর্মীয় জলসা ও নবীর মাহফিলের হিড়িক পড়ে যায় এভাবে রবিউল আউয়াল মাসে বিশেষ করে বারোই রবিউল আউয়াল জলসা ও মেহফিল করা কি গোনার কাজ না এটা কোনো গোনার কাজ নয় আলাইহি সিরতের আলোচনা এবং তার জীবন বৃত্তান্ত তার আদর্শ তার সুন্নত বর্ণনা করা বড় নেকির কাজ স্বভাবের কাজ সুতরাং এটা যে কোনো মাসে যে কোনো দিনে করা যায় এটা সরিয়াতে কাম্য এই দিনটাকে ঈদ মিলাদুল নবী হিসাবে অর্থাৎ রসুল উল্লাহ সাল্লাহ জন্ম জন্মদিবস হিসাবে পালন করা না আর জন্মদিবস রূপে পালন করা মানে যেমন আমরা উপমহাদেশের এক শ্রেণীর বেদাতি মানুষদেরকে দেখি যে মিটিং মিছিল করে রেলি বের করে রাস্তায় রাস্তায় ঘুরে পতাকা নিয়ে খিচুড়ি হালুয়ার ব্যবস্থা করে আলোকসজ্জা করে গেট নির্মাণ করে আরও কত রকমের যা আমরা উপমহাদেশে দেখতে পাই এভাবে আনন্দ উৎসবের দিন হিসাবে এটা পালন করা বিদাত এটাই হচ্ছে বর্জনীয় হাজরাত আপনি বলেছেন বারোই রবিউল আউয়াল দিনটাকে নবী সাল্লাহ আলিহিবাসাল্লামের জন্মদিবস রূপে পালন করা যাবে না আমার প্রশ্ন হল আজকাল আমাদের মুসলিম সমাজে বিশেষ করে শিক্ষিত মহলে ছেলে মেয়েদের জন্মদিন পালন করা হচ্ছে এভাবে বার্থডে পালন করা যায় যাচ্ছে কি না পালন করা যায় হারাম ইংরেজদের আসলে ইসলাম ধর্ম তো কোনো রীতি বা পার্বন মানার নাম নয় ইসলাম ধর্ম হলো আমুল করার ধর্ম সারা জীবন আমল করে যেতে হবে এটাই হচ্ছে ইসলাম ধর্ম অতএব কোন নবী কোনো রসুল কোনো পীর বুজর্গ শেখ মাসায়কের জন্মদিবস পালন করা এটা নিষিদ্ধ অনুরূপভাবে নিজের ছেলে মেয়েদের জন্মদিবস পালন করা এটাও জাইজ নেই এবং এই জন্মদিবস উপলক্ষে হাদিয়া তোহফা দেওয়া এরও অবকাশ নেই এটাও নিষিদ্ধ আসলে সব কিছু পথভ্রষ্ট খ্রিস্টান জাতির রীতি তাদের কালচার তোমরা সুনানে আবুদাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে পড়েছ সাহাবি আবদুল্লাহ ইবনুমার আনহুমা থেকে বর্ণিত হাসান পর্যায়ের সই সনদে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাহু আলাইহাল্লাম বলেছেন মান্তাহাবিমিন এই দুনিয়াতে যে ব্যক্তি যে বিজাতির সাদৃশ্য ধারণ করবে আখিরাতে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে সুতরাং আমাদের উচিত পথভ্রষ্ট খ্রিস্টান জাতি এবং অভিশপ্ত ইহুদি জাতির মতো বিজাতিদের রীতিনীতি থেকে একশো শতাংশ দূরে থাকতে হবে আল্লাহ রব্বুল আলমীন আমাদের সকল কি দিনের প্রতিটি বিধান মানার ক্ষেত্রে বিদাত মুক্তভাবে খোরাফাত মুক্তভাবে বাড়াবাড়ি মুক্তভাবে সরল পথে সঠিক পন্থায় আমল করা ফিদান করুন